বাংলাদেশে দেখলাম যে ছাত্র জনতার একটা অভূতপূর্ব অভ্যুত্থানের মধ্য দিয়ে সরাতে পেরেছি। এরপর Dr Younus 3 দিন পর সরকার গঠন করলেন। অনেক প্রত্যাশা ছিল, তিনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব, একই সাথে তার বিশ্বব্যাপী একটা পরিচয় আছে, তিনি নিজেকে বিশ্ব খেলোয়াড় বলেছেন। সব মিলিয়ে সরকারের এক বছর পূরণ হয়েছে। এটি আমি প্রথমেই বলছিলাম যে তার প্রধান যে তিনটি এজেন্ডা ছিল, বিচার, সংস্কার, নির্বাচন, তিনটিতেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রিপোর্ট এবং সরকারের ভাষ্য অনুযায়ী সবগুলোতেই নানা উদ্যোগ নেওয়া হয়েছে এবং অগ্রগতিও খানিকটা আছে। সব মিলিয়ে আসলে সরকারের এক বছরে কেমন পারফরমেন্স করলো?
ধন্যবাদ। আমি প্রথমত আপনাকে একটু সংশোধন করতে চাই। 16 বছরের আসলে জগদ্দল পাথর ছিল না, মানে 2009 থেকে 2014 সন অবধি আওয়ামী লীগের যে শাসনামলটা, এই শাসনামলে তাদের ব্যর্থতা থাকতে পারে, কিন্তু এই সময় তাদের বৈধতা এবং যে একটি অভূতপূর্ব নির্বাচনের মাধ্যমে যে তারা ক্ষমতা এসেছিল, ওই সময়টা বাদ দিয়ে 14 থেকে 24 পর্যন্ত এই 10টি বছরকে আপনি জগদ্দল পাথর বলেন। এবং আপনি দেখুন আওয়ামী লীগের যত মন্দ জিনিসগুলো জ্যামিতিক হারে যেটা বেড়েছে সেটা হলো 2014 থেকে একেবারে তাদের পতনের পূর্বক্ষণ পর্যন্ত। তো কাজেই ওই আগের 5টি বছর বাদ দিলে আমরা যারা সবাই আছি আমাদের ইতিহাস বিকৃতির যে দায় থেকে আমরা রক্ষা পাবো। এবং আমরা যেটা হয় যে কোনো রকম বিকল্প চিন্তা না করেই আপনি বললেন 16 বছর, আমি বললাম হ্যাঁ 16 বছর। সবসময় আসলে যে জাতি যত বিকল্প চিন্তা করতে পারে, যত প্রশ্ন করতে পারে, সে জাতির তত উন্নয়ন। এই গেল এক। দুই নম্বর হলো যে একটি বছরে আমাদের কেন এত অধঃপতন হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থা এরকম কেন? উনি যেদিন এসে জয়েন করেছিলেন সেদিন তো তার চেহারা অসম্ভব সুন্দর ছিল, কিন্তু আজকে আপনি কি দেখেন যে তিনি শুকিয়ে গেছেন, তার এই যে গণ্ডদেশের যে চামড়া এটা ঝুলে গেছে, তার হাসিতে সে আগের দ্যুতি নেই, চোখ দুটো অনেকটা কোটরাগত হয়ে গেছে। এটা তো তার হওয়ার কথা নয়। কিন্তু নিঃসন্দেহে তার ওই যে জায়গাটাতে তিনি আছেন এটাতে তিনি অভ্যস্ত নন, তিনি হ্যাপি নন। এটা আমরা যে যাই বলি না কেন যে ওখানে ক্ষমতা তিনি ছাড়তে চান না ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমি যতটুকু তার যে ফিজিক কন্ডিশন, তার যে ফিজিক্যাল অ্যাটিটিউড, এটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে তিনি যেখানে বসে আছেন ওই জায়গাটা তাকে স্বস্তি দিতেছে না। এটা কেন হলো? এটা হলো আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত হলো আমরা যারা তার কাছে আশা করেছি বা তার সঙ্গে সঙ্গে যারা আছেন, আমি বুঝতে পারি না কেন আমরা তার কাছে আশা করেছি। ফার্স্ট থিং হলো যে আমরা কেন তাকে বসালাম আর কেন তার কাছে আশা করছি, দুটোই আমাদের আসলে অযৌক্তিক এক্সপেকটেশন এবং অ্যাক্টিভিটিস, এটা আমাদের ঠিক হচ্ছে না। এর কারণ হলো একটা রাষ্ট্র পরিচালনা করা, একটা সরকার পরিচালনা করার কোনো পূর্ব অভিজ্ঞতা উনি এবং ওনার সঙ্গে যারা আছেন তাদের কারোরই নেই। রাজনীতি একটা সম্পূর্ণ আলাদা একটা বিষয়।
সকল রাজনীতিবিদ কিন্তু ভালো শাসক হতে পারেন না, আবার ভালো শাসক কখনো কখনো ভালো রাজনীতিবিদ হতে পারেন না। যেমন বঙ্গবন্ধু, তার যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কিংবদন্তি, কিন্তু শাসক হিসেবে তার অসংখ্য ব্যর্থতা, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আবার খুব অল্পকালীন সময়, স্বল্পকালীন সময়ে জিয়াউর রহমান যে একটা কিংবদন্তির শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে গেছেন, কিংবা এরশাদ সাহেবের হাজারো ত্রুটি, তার সম্পর্কে নানা রকম বিতর্ক, কিন্তু শাসক হিসেবে তার যে জনপ্রিয়তা এবং তার যে সফলতা, এটা মানে বাংলাদেশে কিংবদন্তি হয়ে থাকবে টুডে আর টুমরো। তো সেই দিক থেকে এখন যারা সরকারে আছেন তাদের তো এরকম কোনো ট্র্যাক রেকর্ড নেই। তারা একটা এনজিও ভালো করে চালাতে পারেননি, তারা কেউ ডিপার্টমেন্টে যারা শিক্ষক, ভালো শিক্ষক হিসেবে তাদের কোনো পরিচিতি নেই। তারা যারা ব্যবসা বাণিজ্য যদি এর মধ্যে কেউ করে থাকে, একমাত্র বশির সাহেব ছাড়া, এই যে যিনি বাণিজ্য উপদেষ্টা রয়েছেন, আর কারও ব্যক্তিগত জীবনে সফলতা নেই। কারো ফ্যামিলি জীবনে অশান্তি আছে, পোশাক আশাক ড্রেস কোডও ভালো না, অর্থনৈতিক অবস্থা ভালো না, এখানে টান দেয় ওখানে টান দেয়, হাজার রকম সমস্যা সংক্রান্ত, কেউ বৃদ্ধ, কেউ বয়সে মানে এত বৃদ্ধ হয়ে গেছেন যে তাদেরকে নিয়ে নানা রকম কথাবার্তা বিভিন্ন জায়গায় বলে। তো এই মানুষদের কাছে আমরা আশা করলাম কেন? মানে এই আশা করাটাই আমাদের একটা ভুল হয়ে গেছে। দুই নম্বর হলো যে আমরা এখনও আশা করছি কেন যে এই লোকগুলোর যখনই কোনো অভিজ্ঞতা ছিল না, এই গত এক বছরের ক্রমাগত যে তাদের ব্যর্থতা, এই ব্যর্থতার পরে আগামী সেই ডিসেম্বর মাস পার হয়ে যখন 2026 সনের ফেব্রুয়ারি মাস আসবে, এরা জাস্টিস শাহাবুদ্দিনের চাইতে একটা বিরাট সুন্দর নির্বাচন দিবে এবং আমরা সেই নির্বাচনের বৈতরণী পার হয়ে বাংলাদেশে গণতন্ত্রের একটা মাইলস্টোন, সেটা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার মতো প্রতিষ্ঠা করব। এইটা রূপকথার গল্পের চাইতেও একটা অসম্ভব। স্টিল আমরা কিন্তু সেই দিকে যাচ্ছি, আমরা এখনও পর্যন্ত সম্বিত ফিরে পাচ্ছি না। তো
তার মানে আপনার ভাষ্য অনুযায়ী যেটি বললেন যে গত এক বছর ধরে সরকার আসলে ব্যর্থতাই দেখিয়ে গেছে।
না, সরকার এখানে ব্যর্থতা তো তারা দেখাবেই, মানে আমরা জনগণ ব্যর্থতা দেখিয়েছি যে আমরা এখন চিন্তা করেন যে মানুষ নসিমন ভটভটি চালাবে রাস্তায়, আপনি তাকে একটা বোয়িং 747 চালাতে দিলেন, is it possible? মূলত উনি তো হিজ এ এক্সপার্ট মাইক্রো ক্রেডিট, গরিব মানুষকে তিনি লোন দেবেন এবং তার কাছ থেকে একেবারে 99% সে টাকাটা ফেরত আনবেন। এবং যেখানে আমাদের দেশের গরিব মানুষ মানে যে কোনো মানে টাকার জন্য সব কিছু করতে পারে, সবচেয়ে আনপ্রেডিক্টেবল একটা সোসাইটি, তো সেই মানুষের কাছে উনি টাকা লোন দিয়ে সে টাকা ফেরত নিয়ে আসছেন। এখন এই কাজে আপনি যদি তাকে এরকম একটা কাজে দিতেন, আরও 4টে গ্রামীণ ব্যাংক করে দিতেন যে ঠিক আছে এই অবস্থা আপনি আরও 4টে গ্রামীণ ব্যাংক চালান, গ্রামীণ ব্যাংক 1, গ্রামীণ ব্যাংক 2, গ্রামীণ ব্যাংক 3, উনি সফল হতে পারতেন। আপনি যদি তারে 3-0 থিওরিতে বললেন যে ঠিক আছে আপনাকে আমি 1 মণ ডিম কিনে দিলাম, 1 বস্তা ডিম কিনে দিলাম, আপনি এখন এই সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনি 3-0 থিওরি বাস্তবায়ন করেন। আপনি যদি বলতেন যে তাকে যে আপনি সোশ্যাল বিজনেস যেটা নিয়ে সারা দুনিয়াতে বক্তৃতা করে বেড়ান, আপনার ওটা দরকার নেই, আপনি 460টি উপজেলাতে সোশ্যাল বিজনেসের এই সেই 460টি, হ্যাঁ আপনি সেই জিনিসটা করেন এবং যুবকদের উদ্বোধক উনি ভালো করতেন।
ইনকিউবেটর করুন।
রেজওয়ানাকে আপনি যদি দায়িত্ব দিতেন যে আপনি একটা পলিথিনের কারখানা চালান, বাংলাদেশে একটা বিগেস্ট জিও পলিথিন, যেটা মানবিক পলিথিন, যেটা প্রকৃতির কোনো ক্ষতি করবে না, উনি ভালো করতে পারতেন। আপনি যদি বদিউল আলম মজুমদারকে বলতেন যে আপনি এই আরও ইলেকশন কমিশন এর যে সার্ভে কীভাবে হয়, ইলেকশন কীভাবে, এরকম আরও ম্যাসিভ কিছু সার্ভে করেন, এই কাজগুলো তারা করতে পারতেন। তো এই যে যে কাজগুলোতে তাদের এক্সপার্টিস আছে তা না করে আমরা এমন একটা কাজে দিলাম যাদের সঙ্গে তাদের সবসময় একটা কন্ট্রাডিক্ট অ্যান্ড কনফ্লিকশন ছিল। তারা রাজনীতিকে সবাই ঘৃণা করতেন প্রত্যেকটা, ইভেন প্রফেসর আসিফ নজরুল তিনি বলেছেন আমি জীবনে মরে গেলে কোনোদিন এমপি হব না, কোনোদিন মন্ত্রী হব না, ইলেকশন করবো না। তো সেই মানুষটিকে আপনি এনে দিয়েছেন আইনমন্ত্রীর একটা চেয়ারে। তো যারা কখনো রাজনীতি পছন্দ করেনি, রাজনীতিবিদদেরকে ঘৃণা করেন এবং আগামীতেও তারা ঘৃণা করবেন, তো সেই মানুষদেরকে আপনি রাজনীতির একেবারে হুইল চেয়ারে বসিয়ে দিয়ে তাদের কাছে আশা করছেন। ফলে আমি এই লোকদেরকে বলবো তারা একেবারে মাসুম, তারা নিরপরাধ, তাদের কোনো কিছু নেই। আমরা যারা তাদেরকে বসিয়েছি এবং তাদের কাছে আশা করেছি এবং এখন পর্যন্ত করে করে চলেছি, সমস্ত দায় দায়িত্ব আমাদের, ভুল আমাদের, ভ্রান্তি আমাদের। We should say sorry. আমাদের তাদের কাছে গিয়ে পা ধরে মাপ চাওয়া উচিত, বাবা গো মা গো আমরা ভুল করেছি আর আমাদেরকে একটু ক্ষমা করে দেন। দুনিয়াতে যা ইচ্ছে তাই করেন, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমাদের প্রতি দাবি ঠাবি রাখেন, আল্লাহ কিন্তু আমাদের একদম ছাড়বে না আর কি।
জি রনি ভাই, আপনাকে ধন্যবাদ।
টেরিবল অবস্থা।
নাজমুল আশরাফ ভাই, আপনার কাছে আমি রনি ভাইয়ের সূত্র ধরে প্রশ্ন করতে চাই যে এক বছর পরে এসে রনি ভাইয়ের বক্তব্য হচ্ছে ভুলটা আমাদেরই ছিল এই ধরনের মানুষদেরকে রাষ্ট্র ক্ষমতা দেয়া কিংবা তাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব দেয়া। আপনার কি মনে হয় এর বিকল্প কি হতে পারতো আসলে, যদি তাদেরকে না দিয়ে আমরা অন্য কাকে দিতে পারতাম?
ধন্যবাদ জাফর সাদেক। আমি রনি ভাইয়ের ওই কথার সাথে সমর্থন করে একটু যোগ করতে চাই। 36 দিনের যেই অভ্যুত্থান আন্দোলন হলো, সেই জুলাই অগাস্ট অভ্যুত্থানের পরে, মানে এই 36 দিনে যা কিছু ঘটেছে সবার স্মরণে আছে, ওরকম একটা সময়ের পরে, ওরকম একটি সরকারের পতনের পরে, ফ্যাসিবাদী ব্যবস্থার পতনের পরে যে সরকারটি এসেছে, চরম দুর্বল একটি সরকার। এই সরকারের প্রত্যেকটা উপদেষ্টাকে বা সহকারী যারা আছেন বা অন্যান্য গুরুত্বপূর্ণ পদে আছেন, প্রশাসনিক পদে আছেন, তাদের নাম ধরে ধরে বলা যায় যে এরা অভ্যুত্থান পরবর্তী যেই বাস্তবতা সেটা মোকাবেলা করার জন্য সক্ষম কিনা। অভিজ্ঞতা নাই, এটা একটা ব্যাপার। আমরা অতীতে তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, 1/11-এ সুশীল সমাজের সরকার দেখেছি, তাদের শুধুমাত্র রাজনৈতিক অনভিজ্ঞতার কারণে তারা ব্যর্থ হয়েছে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার যেগুলো ছিল সেখানে কিন্তু নানান শ্রেণী পেশার মানুষ ছিল, তারা কিন্তু 90 দিনে তাদের যে অ্যাসাইনমেন্ট ওটা সফলভাবেই সম্পন্ন করেছে 4টা নির্বাচনের ক্ষেত্রে।
জি
কিন্তু এবার অভ্যুত্থান পরবর্তী সময়ে ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক ব্যক্তিত্বের নেতৃত্বে যে সরকারটি গঠিত হয়েছে সেখানে 3জন ছাত্র উপদেষ্টা, পরে 2জন হয়েছে, ছাড়া আপনি হার্ডলি 3জন লোক পাবেন যাদের অভ্যুত্থানের সাথে কোনো না কোনো রকমের সম্পর্ক আছে। ডক্টর আসিফ নজরুল, তারপরে সৈয়দা রিজওয়ানা হাসান আর আদিলুর রহমান শুভ্র। এই তিনজন ছাড়া, আমি ছাত্র উপদেষ্টা বাইরে বলছি, বাকি যারা উপদেষ্টা আছে এদের ব্যাকগ্রাউন্ড কি, এদের পরিচয় কি, এদের সামর্থ্য কি, ওদের অভিজ্ঞতা কি, দেশ চালানো, রাষ্ট্র চালানো এরকম একটা সময়ে সেদিক থেকে এই সরকার যেটুকু করেছে আমি মনে করি যথেষ্ট করেছে। এরকম একটি দুর্বল, অনভিজ্ঞ, অযোগ্য সরকার গত এক বছরে যা করেছে এটাই হওয়ার কথা ছিল। ফলে অভ্যুত্থান পরবর্তী সরকার গঠনে আমরা ব্যর্থ হয়েছি, সঠিক সরকার গঠনে, এবং তখন সকল রাজনৈতিক দল মিলে ওই সরকারকে সমর্থন দিয়েছে। কিন্তু সরকারটি গঠন করেছেন Dr Younus নিজে। ডক্টর ইউনূসকে নির্বাচন করেছে ছাত্ররা, আর Dr Younus বাকি সবাইকে নির্বাচন করেছেন। ফলে এই সরকার গঠনের দায় অন্যান্য রাজনৈতিক দলেরও না, আপামর জনসাধারণের না, আমাদের কারোই না। ফলে ডক্টর ইউনূসকে এই দায় নিতে হবে। আপনি অভ্যুত্থান পরবর্তী সময়ে যেখানে আপনার এত সব চ্যালেঞ্জ সামনে এবং যেসব লক্ষ্য নিয়ে আপনি সরকার গঠন করেছেন, দায়িত্ব নেওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণে যে অঙ্গীকারগুলো করেছেন সেগুলো বাস্তবায়নের মতো সরকার এটা না। তার মানে হচ্ছে যে আপনি ভুরুঙ্গামারির একটা ফুটবল টিম নিয়ে আপনি জাতীয় দলে বা বিশ্বকাপে খেলতে গেলে যা অবস্থা হবে, ডক্টর ইউনূসের সেই অবস্থা হচ্ছে। এখন যদি খাতওয়ারি বলেন এক বছরের হিসাব, ইকোনমির ব্যাপারে আমি বিশেষজ্ঞদের বরাত দিয়ে বলছি মোটামুটি ভালো করেছেন। মানে যেই লুটপাটের অর্থনীতি থেকে এই সরকার দায়িত্ব নিয়েছে সেই দিক থেকে বলা যেতে পারে ইকোনমি অ্যাজ এ হোল তারা মোটামুটি ভালো করেছেন।
জি
সবচেয়ে বেশি ব্যর্থ হয়েছেন আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা ধরেন 5ই অগস্ট অভ্যুত্থানের পরে 3 দিন যা কিছু ঘটেছে সারা দেশে, তখন কোনো সরকার ছিল না।
জি
8 তারিখে ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যেই কঠোরতা দরকার ছিল ওই পরিস্থিতি মোকাবেলার জন্য, সেটা তিনি আজকে পর্যন্ত দেখাতে পারেন নাই। সে কারণে সারা দেশে মব সন্ত্রাসের ছড়াছড়ি আমরা দেখেছি এবং এই মবের ব্যাপারে সরকারের কোনো কার্যকর ভূমিকা ছিল না। মবের যতগুলো ঘটনা আছে, ব্যক্তি বিশেষের বিরুদ্ধে মব থেকে শুরু করে প্রতিষ্ঠানের বিরুদ্ধে বলেন, সব ক্ষেত্রে আমরা দেখেছি যে এই সরকার একরকম সম্মতি বা সায় দিয়েছে বা নীরব ভূমিকা নিয়েছে। এবং এসব ক্ষেত্রে কাদের কথায় তিনি চলেছেন আমরা জানি না, কিন্তু আমরা জানি যে ছাত্র উপদেষ্টা বা যারা সমন্বয়ক পরে দল গঠন করেছেন এনসিপি, তারপরে বিভিন্ন ইউটিউবার দেশে বিদেশে, তাদের বক্তব্য অনুযায়ী দেখছি সরকার চলেছে। তার মানে সরকারটা চলেছে ওই সব মানুষের ইচ্ছায়, সমর্থনে বা তাদেরকে খুশি করার জন্য, যার কারণে সরকার সবাইকে খুশি করতে পারে নাই, দেশে স্বাভাবিক অবস্থা রাখতে পারে নাই। এই মবটা হচ্ছে এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা এবং এই মব সংস্কৃতির একটা প্রতিফল কিন্তু আমরা ভবিষ্যতে দেখব। এখন পর্যন্ত যে মব চলছে, একটা পক্ষ আরেকটা পক্ষকে যে কোনোভাবে হোক, ট্যাগ দিয়ে হোক, শত্রুতার কারণে হোক, রাজনৈতিক কারণে হোক, চাঁদাবাজির কারণে হোক, পদ দখল করে হোক, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, এইসব কারণে তারা এই মব করেছে। সেই মবের শিকার গণমাধ্যমও হয়েছে। কিন্তু যখন আবার বাস্তবতা পরিবর্তন হবে, যখন একটি সঠিক সরকার সঠিক দায়িত্ব পালন করবে, এই মবের ক্ষেত্রে আইনের প্রয়োগ করবে, তখন আপনি দেখবেন যে মবের চ্যাপ্টারটা হয়তো উল্টে গেছে, যারা আক্রান্ত হয়েছে তারা হয়তো উল্টো আবার মব করার চেষ্টা করবে প্রতিপক্ষের উপরে। ফলে এটার একটা দূরবর্তী কুপ্রভাব আমরা আশঙ্কা করতেই পারি। সবচেয়ে বেশি আলোচিত হয়েছে গত এক বছরে সংস্কার। সেই সংস্কারের ফলাফল আমরা এখন পর্যন্ত যা পেয়েছি, কতগুলো বিষয়ে একমত হয়েছে, কতগুলো বিষয়ে একমত হয় নাই, তার বাস্তবায়ন আইন যদি মানেন, সংবিধান মানেন, তাহলে পরবর্তী সংসদ করবে, সেটাই বিএনপি সহ কতগুলো দল বলছে।
জি
কিন্তু জামাত সহ কতগুলো দল বলছে যে সংস্কার এই সরকারকে বাস্তবায়ন করে যেতে হবে, তা না হলে অন্য সরকার এসে করবে না। এখন আপনি তো সবকিছু গায়ের জোরে করতে চান, সেটা দেশ চালানো থেকে শুরু করে মব কালচার থেকে শুরু করে সংস্কার থেকে শুরু করে নির্বাচন থেকে শুরু করে সবকিছু আপনি গায়ের জোরে করবেন। অভ্যুত্থানের যেই বাস্তবতা, তার একটা প্রভাব অভ্যুত্থান পরবর্তী সময় পড়বে, এটা স্বাভাবিক। এটা যে কোনো ছোটোখাটো রাজনৈতিক আন্দোলনের ক্ষেত্রেও কিছু সহিংসতা হয়, অভ্যুত্থানের মতো এত বড় ঘটনায় সহিংসতা হবেই। তারপরে 3 দিন টানা চলেছে, এরপরে প্রতিনিয়ত সেটা যেই হারে কমার কথা সেটা কমে নাই সরকারের নির্লিপ্ততা ব্যর্থতার কারণে। এখানে গোটা সরকারের দায়িত্ব আছে, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টার দায় সবচেয়ে বেশি। এটা গেল হচ্ছে আপনার সংস্কারের কথা।
আশরাফ ভাই, এখানে একটু আমি ছোট্ট করে প্রশ্ন করতে চাই।
জি
আপনারা সরকারের ব্যর্থতা বলছেন মব দমনে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে। দেখুন, এখন আমি একটা ছোট্ট অভিজ্ঞতা বলি। আমি একদিন প্রেস ক্লাব দিয়ে হেঁটে যাচ্ছি, তখন একটা আন্দোলন হচ্ছিল, সেখানে হচ্ছে পুলিশ ছত্রভঙ্গ করে দেয় টিয়ার শেল এবং হচ্ছে গরম পানি দিয়ে, এবং তারা সেখান থেকে যায় না। তারা এক জায়গায় জড়ো হয়ে থাকে তোপখানার মুখে এবং তারা বলে আজকেই শেষ দিন, পুলিশ আর যাই করুক গুলি করবে না, হাত পা ভাঙলে ভাঙবে। তো পুলিশ গুলি করবে না, এটি কি আসলে মবকে আর উস্কে দিচ্ছে কিনা?
অবশ্যই।
তাহলে পুলিশ আসলে লেথাল বুলেট ব্যবহার করলেও তো সেটা আরো বড় বিপদ হবে।
আপনি না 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 এখানে সরকারের যে দোদুল্যমানতার মধ্যে ছিল সেটি হচ্ছে যে আপনি আইন শৃঙ্খলা বাহিনী রেখেছেন কেন? আইন শৃঙ্খলা বাহিনী রেখেছেন জননিরাপত্তা দিতে, অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, এবং পুলিশকে আপনি অস্ত্র দিয়েছেন কেন? পুলিশের অস্ত্র ব্যবহারের আইনানুগ কর্তৃত্ব তো আছে। কোন পরিস্থিতিতে হলে পরে পুলিশ অস্ত্র ব্যবহার করবে, কোন পরিস্থিতিতে টিয়ার গ্যাস ব্যবহার করবে, কোন পরিস্থিতিতে রাবার ব্যাট বুলেট ব্যবহার করবে, এগুলোর আইন কানুন বিধিবিধান আছে না? সেটা যখন চর্চা হয় না, প্রয়োগ হয় না, তখন মানুষ মনে করে যে পুলিশ কিছু করবে না, এবং সেই কারণেই এই মব আরো উৎসাহিত হয়েছে।
এবং তারা সেনাবাহিনীর সদস্যদেরকে পেটাচ্ছে।
হ্যাঁ, এখন শুধু পুলিশ না, পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী কাউকেই এই মব পাত্তা দিচ্ছে না। কারণ তারা দেখেছে এই সকল বাহিনী তাদের ব্যাপারে আইনানুগ, আমি নির্যাতন বা অন্যায়ের কথা বলছি না, আইনানুগ ব্যবস্থা নেয় নাই। 32 নাম্বার ভাঙার সময় সেনাবাহিনী ওখানে দাঁড়িয়ে থেকে গালি খেয়ে চলে আসছে। আরও যত মব হয়েছে বিভিন্ন ব্যক্তির বাড়িতে, প্রতিষ্ঠানে, সেগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী নীরব ভূমিকা রেখেছে, চলে এসেছে। কোনো কোনো ক্ষেত্রে মনে হয়েছে যে তারা মানে সহযোগিতা করেছে, সহযোগিতা এই অর্থে বাধা না দিয়ে সহযোগিতা করা। ফলে এগুলো যখন রাষ্ট্র বা সরকার উৎসাহিত করে, মনোসমর্থন দেয়, পরোক্ষ সমর্থন দেয়, তখন এগুলো চর্চা বেড়েছে।
গোপালগঞ্জে তো সেটি দমন করতে গিয়ে 5 জনকে খুন হতে হয়েছে।
এখন গোপালগঞ্জের কথা তো বলতে গেলে অনেক কথা। গোপালগঞ্জে বাস্তবতা আপনি আগে চিন্তা করেন, গোপালগঞ্জ জেলাটার চরিত্র বৈশিষ্ট্য, সেখানকার মানুষ, বঙ্গবন্ধুর জন্ম, মৃত্যু, সমাধি এবং গোপালগঞ্জ কেন্দ্রিক বাংলাদেশের যে ইতিহাস, সেই বাস্তবতায় কেউ যদি আপনার বাড়িতে এসে আপনাকে গালি দেয়, তখন আপনি না হোক আপনার ঘরের অন্য কেউ সেটার প্রতিবাদ করবে, বিক্ষোভ করবে। ফলে গোপালগঞ্জে যেভাবে আপনার মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দিয়ে ওই কর্মসূচি পালন করা হয়েছে, সেখানে গিয়ে যে ধরনের বক্তব্য দেওয়া হয়েছে, গোপালগঞ্জের আমরা জানি সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছে বঙ্গবন্ধুর ভক্ত, আওয়ামী লীগের ভক্ত। আওয়ামী লীগের খারাপ কাজ না হোক অন্তত ভালো কাজের জন্য হলেও তাদেরকে সমর্থন করে বা করবে বা করেছে, এটা আপনি জানেন, বোঝেন। ফলে আমরা জানি যে কতগুলো জেলা এক এক দলের, এক এক রাজনীতির ঘাঁটি।
ঘাঁটি,
তো গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি। সেখানে গিয়ে এই ধরনের উস্কানিমূলক কাজ করলে, কথা বললে মানুষ তো বিক্ষুব্ধ হবেই। সেটা দলীয় লোক, নির্দলীয় লোক নির্বিশেষে ওই জেলার মানুষের আপনার পরিচয় আমরা জানি, রাজনৈতিক পরিচয়। সেখানে এর আগে যখন বিভিন্ন জায়গা এরকম ভাঙচুর করা হয়েছে এবং গোপালগঞ্জে তারা যাওয়ার আগে কিন্তু এরকম গুজবও ছড়িয়েছে যে বঙ্গবন্ধুর মাজার ভাঙা হবে, আক্রমণ করা হবে, এবং এরকম বড় বড় প্রতিষ্ঠান তারা ভেঙেছে, ফলে এটা ভাঙতে পারে, এটা বিশ্বাস না করার কোনো কারণ নাই।
সমাধিস্থল যেটা আছে, হ্যাঁ
সেসব কারণে একটা প্রতিরোধ হয়েছে এবং সেই প্রতিরোধে যেই ব্যবস্থা আমাদের নিরাপত্তা বাহিনী নিয়েছে, সেনাবাহিনী সহ পুলিশ সহ, সেটার তদন্ত চলছে, দেখি আমরা কি বেরিয়ে আসে। কিন্তু সেটি তো আপনার আপনি এটা বলতে পারেন না যে ওখানে নিরীহ মানুষকে এভাবে মারা বা অন্য কোনোভাবে মোকাবেলা করতে পারতো কি না, বা ওই যে পরিস্থিতি তৈরি করে ওখানে যাওয়া হলো, যে ধরনের ঘটনা দিয়ে বক্তব্য দিয়ে, তার একটা প্রতিক্রিয়া সেভাবে ধরা যেতে পারে। আমরা তদন্তের জন্য অপেক্ষা করছি, সেটা বিচার আচার কবে আমরা দেখব। এখানে বিচারের প্রশ্ন যদি বলি, জুডিশিয়ারি, বিচার বিভাগ, আমরা এই ফ্যাসিবাদী আমলে বিচার বিভাগের চরিত্র বৈশিষ্ট্য দেখেছি, কার হুকুমে কিভাবে চলে, ন্যায় বিচার কতটা পরাহত হয়, উচ্চ আদালত কিভাবে নিয়ন্ত্রিত হয়, তার কি কোনো পরিবর্তন হয়েছে? আমার কথা না, আইন অঙ্গনের বিশিষ্ট লোকজন, বড় বড় আইনজীবীরা বিভিন্ন সময় এই গত এক বছরে বিভিন্ন অনুষ্ঠানে আমি বলতে শুনেছি, আমার অনুষ্ঠানে এসে বলেছেন যে বিচার বিভাগ কিন্তু স্বাধীনভাবে চলছে না, সেটা বিচারিক আদালত থেকে সর্বোচ্চ আদালত পর্যন্ত, ওখানেও মব তৈরি করা হয়, ওখানেও ন্যায় বিচার বিঘ্নিত করা হয়, সেখানেও বিচারকরা বড় বড় আইনজীবীরা বলছেন বিচারকরা ভয়ে আদেশ দেন, রায় দেন, এবং যেরকম মব তৈরি করে তার মধ্যে আইনজীবীদের একটা বড় অংশ আছে, তারা মব তৈরি করে, ফলে বিচার বিভাগও স্বাধীনভাবে কাজ করতে পারছে না। ফলে এইখানে আপনি ন্যায় বিচার কিভাবে নিশ্চিত করবেন? আইন শৃঙ্খলা কথা বললাম, আপনি আইনের শাসন, আইনের প্রয়োগ, সেখানে আপনি ব্যর্থ দেখেছেন। সব কিছু মিলিয়ে জননিরাপত্তা এবং আইন শৃঙ্খলা, এই জায়গাটা সরকারের ব্যর্থতা সবচেয়ে বেশি। আর একটা ছোট কথা বলে শেষ করি, যে ইতিহাস, আমরা বিগত সরকারের আমলে বা তারও আগের আমলে ইতিহাস বিকৃতি নিয়ে, ইতিহাস নিয়ে বিতর্ক অনেক শুনেছি। অভ্যুত্থানের পরে সবচেয়ে বড় ইতিহাস বিকৃতি যে জায়গাটা ঘটছে, যে যারা অভ্যুত্থান করেছেন বা তাদের যারা সহায়ক শক্তি, তারা একভাবে বাংলাদেশের জন্ম থেকে শুরু করে 25 পর্যন্ত ইতিহাস একভাবে দেখেন, যারা আপনার বিএনপি সহ আরও অনেক দল আছে, বাম দল আছে, তারা একভাবে দেখেন। এবং এখানে রাষ্ট্রের ভূমিকাটা আমার কাছে অগ্রহণযোগ্য মনে হয় এই অর্থে, যারা ৭১কে ছোট করে ২৫কে বড় করতে চায়, যারা ৭১ সংশ্লিষ্ট ব্যক্তি, দল, গোষ্ঠী, অর্জন, মুক্তিযোদ্ধা, শহীদ সবকিছুকে নামখাওয়াস্তে উল্লেখ করে বা স্বীকৃতি দিয়ে ২৫কে এত বেশি গৌরবান্বিত, ২৫কে দুঃখিত, এত বেশি, ২৪কে এত বেশি গৌরবান্বিত এবং বড় করার চেষ্টা করেন, ৭১কে ৭১-এর প্যারালাল বা সমান্তরাল না, এর চেয়ে উঁচু করার চেষ্টা করেন, সেই জায়গাটা বড় ধরনের একটা ইতিহাস বিকৃতি রাজনীতিবিদরা করবে বা অভ্যুত্থানকারীরা করবে, এনসিপি করবে, জামাত করবে।
24কে, 24কে, হ্যাঁ
জামাতের সবচেয়ে বড় কলঙ্ক ৭১, সুতরাং তারা চেষ্টা করবে ওটাকে ঢাকার জন্য এটাকে অনেক বড় করার, ওটাকে ছোট করে দেখে এটাকে বড় করার, এটা ঠিক আছে। কিন্তু সরকারের অবস্থানটা কি? আমরা সরকারের ভূমিকা কি এই জায়গায় ইতিহাসের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে দেখছি?
জি
সেরকমটা দেখছি না। এখানে একটা বড় বিচ্যুতি। শেষ করি, নির্বাচন নিয়ে অনেক জল্পনা কল্পনা এবং অনিশ্চয়তা ছিল, শেষমেশ দ্বিতীয় পর্ব, দ্বিতীয় ইনিংস বা দ্বিতীয় পর্যায়ে শুরুতে এসে Dr Younus প্রধান উপদেষ্টা তিনি নির্বাচনে ঘোষণা দিয়েছেন। এটা মানুষকে আশাবাদী করছে, যদি সব ঠিকঠাক থাকে তাহলে নির্বাচন হবে, তার মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা আমরা ফিরে যাব এবং দেশ একটা স্বাভাবিক অবস্থায় যাবে, এই প্রত্যাশা সবাই করছে। কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরও নির্বাচন নাও হতে পারে, এরকম আশঙ্কার কথা অনেকে বলেন। কেন? যে যারা নির্বাচন হলে পরে ক্ষতিগ্রস্ত হবে, এখন যারা দাপটের সাথে আছে, সরকার না থেকেও সরকারের কর্তৃত্ব বা ক্ষমতা বা প্রভাব ভোগ করে নানান ক্ষেত্রে তাদের অবস্থান ভালো, তাদের উত্থান হচ্ছে, তারা চাইবে না। এরই মধ্যে তারা বলা শুরু করেছে বিচার সংস্কার ছাড়া নির্বাচন না করতে।
জি,
সেক্ষেত্রে নির্বাচনের পরিবেশ যাতে না থাকে তার জন্য অনেক ঘটনা ঘটানো হবে।
আজকে বিএনপি ওই আশঙ্কা প্রকাশ করেছে। হ্যাঁ,
টুকটাক টুকটাক ঘটনা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি।
অনেক ধন্যবাদ।